Hello and welcome to a new video. Primary নম্বর বিভাজন অর্থাৎ নতুন নিয়োগের জন্য যে মার্কস ডিস্ট্রিবিউশন বলতে পারেন, অর্থাৎ যে Gazette, আপনারা জানেন যে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস অনুসারে সমস্ত রকম নিয়োগ এতদিন পর্যন্ত হচ্ছে, কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার সামনে এসেছে, যদিও সত্যতা যাচাই করা যায়নি। সেক্ষেত্রে যেখানে লেখা আছে সেখানে নতুন নম্বর বিভাজনের একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো কী সেই ব্যাপার আপনারা সরাসরি এবার জানতে চলে। এর আগে আমরা খবর দিয়েছিলাম আপনাদেরকে যে পরিবর্তন হওয়ার একটা ব্যাপার আছে, যেমন টেটে পাঁচ থেকে পঁচিশ এবং আদার্স যে ব্যাপার, এইচএস দশ থেকে কমে পাঁচ, তার সাথে ট্রেনিং সংক্রান্ত পরিবর্তন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকবে না। তো সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু একটা লক্ষ্য করার ব্যাপার। এখন সেটা এই নিয়োগে হবে না পরের নিয়োগে হবে সেটা কিন্তু সময় এলেই বোঝা যাবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন the Kolkata Gazette, date হচ্ছে তিন এগারো দু হাজার পঁচিশ। আমরা আবার বলছি, এটা আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, অফিসিয়ালভাবে পরবর্তী ক্ষেত্রে আবার জানা যাবে, হয়তো সত্যি হতে পারে, নাও হতে পারে। ড্রাফট এখানে লেখা আছে, যেটা অলরেডি আপনারা নিউজে দেখেছেন, আমরাও শেয়ার করেছি। ড্রাফট অ্যামেন্ডমেন্টস মানে এটা কিন্তু ফাইনাল নয়, এটা খসড়া বলতে পারেন। তো এটা অনেক মতামত নেওয়া হবে, তারপর ফাইনালাইজ করা হয় ব্যাপারটা। তো এক্ষেত্রে পরিষ্কারভাবে যে ব্যাপারটা লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি পরের পৃষ্ঠাতে যাই তো এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা লেখা দেখতে পাচ্ছেন। তো এখানে যে বেসিস অফ এভ্যালুয়েশন আছে, ওয়েটেজ অফ মার্কসগুলো দেখতে পাচ্ছেন এখানে, যেটা আগে ছিল তার থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যেমন মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে পাঁচই আছে, হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে দশ থেকে কিন্তু পাঁচ হয়ে গেছে। Two year D El Ed examination for training qualification, যেটা ট্রেনিংয়ের জন্য পনেরো থাকতো সেটা কিন্তু পাঁচ হয়ে গেছে। টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেটের জন্য হচ্ছে পাঁচ থাকতো, সেটা পঁচিশ হয়ে গেছে। তো টোটাল মার্কস চল্লিশ দেখাচ্ছে। তারপর কিন্তু এক্ষেত্রে এখানে নিচে যদি আমরা যাই তো দেখতে পাবো কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা গুরুত্বপূর্ণ ব্যাপার কেন বলছি, কারণ এখানে দুটো সেকশনে দেখতে পাচ্ছেন, টেবিল বিতে ওয়ান এবং টু সিরিয়াল নাম্বারে ওয়ান আছে ফেভার বস বা ইন্টারভিউ, যেটা পাঁচ নম্বর, যেটা অলরেডি আগের থেকে ছিল, এবং তারপর ক্লাসরুম ডেমনস্ট্রেশন, এই কথাটা কিন্তু আলাদাভাবে লেখা আছে। এখানে অ্যাপটিটিউড টেস্টের কোনো রকম কিছু উল্লেখ নেই, কারণ এক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত অনেক কিছু ব্যাপার অনেক সময় হয় যে অ্যাপটিটিউড টেস্ট মানে কি, এই সেই অনেক ব্যাপার হয়, সেই জন্য ক্লিয়ারভাবে লেখা আছে ক্লাসরুম ডেমনস্ট্রেশন, অর্থাৎ আপনাকে পড়াতে হবে। ক্লাসরুম ডেমনস্ট্রেশন মানে ক্লাসের শিক্ষক হিসাবে আপনি কীভাবে পড়াবেন ছাত্রছাত্রীদের সেটা কিন্তু ডেমনস্ট্রেট করে ডেমনস্ট্রেট করে দেখাতে হবে। সেটার জন্য পাঁচ নম্বর, অর্থাৎ পাঁচ পাঁচ দশ, তাহলে এখানে দশ আর আগে হচ্ছে চল্লিশ, টোটাল পঞ্চাশ নম্বর। তার মানে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, যেটা মাধ্যমিকের জন্য নম্বর একই আছে, এইচএসের জন্য কমে গেল, ডিএলএড এর জন্য যেটা সেটা কিন্তু পনেরো থেকে পাঁচ হয়ে গেল। এটা করার অনেক কারণ আছে, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করবো। টেটের নম্বরটা পঁচিশ হয়ে গেছে, অবশ্যই ভালো। আমরা চাই একাডেমি পুরো উঠে গিয়ে শুধুমাত্র টেটের উপর ভিত্তি করে হোক, কোনো ইন্টারভিউ থাকবে না, কিচ্ছু থাকবে না, তাহলে অনেকটা ব্যাপার অন্যরকম হবে। আপনারা কি বলেন? তো এর সাথে আরও অনেক কিছু ব্যাপার লেখা যেটা অন্য ভিডিওতে আমরা পুরোপুরি ব্যাখ্যা করব।
তো তারপরে পৃষ্ঠাতে যদি আমরা দেখি, টিচিং এক্সপিরিয়েন্সের একটা সেকশন আছে, যেখানে প্যারা টিচারদের জন্য, যারা কিন্তু ওয়ার্ক করছেন প্যারা টিচার হিসেবে, তাদের ক্ষেত্রে তো টিচিং এক্সপিরিয়েন্স অ্যাবাভ দশ বছর বা দশ বছর উপরে যারা অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে পাঁচ এবং আট থেকে দশ বছর চার, ছয় থেকে আট বছর তিন, চার থেকে ছ বছর দুই এবং চার বছরের নিচে হলে এক। তো এইভাবে কিন্তু মার্কসগুলো দেওয়া হবে। অর্থাৎ এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এটা এখানে মেনশন করা আছে এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এক্ষেত্রে যে পাঁচ নম্বর ম্যাক্সিমাম, এটা কিন্তু ক্লাসরুম ডেমনস্ট্রেশনের পরিবর্তে ধরা হবে। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, টেবিল এ যেটা চল্লিশ নম্বর, টেবিল এ টোটাল পঞ্চাশ নম্বরের, তো তাহলে টেবিল এ হচ্ছে চল্লিশ নম্বরে, যেটা টেবিল এতে একটু আগে আমরা দেখলাম, যেটা একাডেমিক সংক্রান্ত ব্যাপার। এবং দশ নম্বর হচ্ছে ইন্টারভিউর জন্য, ইন্টারভিউ ভাইভা ভোসের জন্য পাঁচ এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশন পাঁচ। ক্লাসরুম ডেমনস্ট্রেশনের যে ব্যাপারটা প্যারা টিচারদের জন্য নয়, প্যারা টিচারদের জন্য এই টেবিল অনুসারে হবে। সব বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন পরিষ্কার উল্লেখ করেছে in case of para teacher working in primary school, মানে এটা প্রাইমারি স্কুলের ক্ষেত্রে, হাই স্কুলে যারা প্যারা টিচার তারা কিন্তু এখানে অ্যাডভান্টেজ পাবে না, তারা সুবিধা কিন্তু পাবে না। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যারা প্যারা টিচার তাদের ক্ষেত্রে কিন্তু এখানে লেখা আছে। তো এখানে in case of para teacher working in primary school in respect of earmarked post, table C shall only be considered for evaluating marks as experience in place of marks of classroom demonstration. তার মানে বুঝতে পারছেন এখানে যেটা ক্লাসরুম ডেমনস্ট্রেশনের জন্য ছিল, এখানে দেখতে পাচ্ছেন ক্লাসরুম ডেমনস্ট্রেশনের যে ব্যাপারটা ছিল সেটা ক্ষেত্রে তাদের ধরা হবে যে টিচিং এক্সপিরিয়েন্সের ব্যাপার, যেটা অলরেডি আগেও ছিল, কিন্তু এইভাবে এটা ভাগ করে লেখা আছে আর কি আলাদা করে। মানে এখানে ক্লাসরুম ডেমনস্ট্রেশনের ব্যাপারটা আলাদা করে লেখা আছে, অ্যাপটিটিউড টেস্টের কোনো রকম ব্যাপার কিন্তু উল্লেখ করা নেই। তো এখানে যে আপনারা Gazette দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাফট, অর্থাৎ এটা পরবর্তী ক্ষেত্রে ফাইনালাইজ হবে। এখানে পরিষ্কার উল্লেখ আছে ড্রাফট অ্যামেন্ডমেন্টস, এবং এটা দেখার পরেই হয়তো সংবাদ মাধ্যমে ব্যাপারটা ছড়িয়ে গিয়েছিল। অর্থাৎ ড্রাফট কিভাবে এটা কনসিডার করা হয় একটু আমরা দেখে নিই। The draft will be taken into consideration on or after the expiry of a period of fifteen days from the date of publication of this notification in the official Gazette. তো এই Gazette প্রকাশ হয়েছে কবে? এই Gazette প্রকাশ হয়েছে তিন তারিখে নভেম্বরের। তো নভেম্বর তিন তারিখে প্রকাশ হয়েছে এবং তার থেকে পনেরো দিনের মধ্যে এটা কিন্তু কনসিডারেশনের একটা ব্যাপার আছে এবং পনেরো দিনের মধ্যে ব্যাপারটা হবে। Draft will be taken into consider, মানে এক্ষেত্রে পনেরো দিন সময় একটা এখানে বাঁধা আছে, যেটা এক্সপায়ারি পিরিয়ডের, সেটা কিন্তু উল্লেখ করা আছে। And any objection or suggestion in writing with respect thereto which may be received by the undersigned within the said period shall be dealt with. মানে পনেরো দিনের মধ্যে ব্যাপারটা হতে পারে, এটার এক্সপায়ারি হচ্ছে পনেরো দিনের, এটাই ব্যাপার আর কি, পনেরো দিনের বৈধতা এটা নোটিফিকেশনের। তো এখানে তার মধ্যে যে সাজেশন সংক্রান্ত যে ব্যাপার সেটা কিন্তু আসবে। তো এখানে বাকি জিনিসগুলো লেখা আছে। তো এই হচ্ছে ব্যাপার, মূল ব্যাপার হচ্ছে এটা পুরো একদম অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, যেটা মেরিট লিস্ট প্রিপারেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটি ব্যাপারই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে টোটাল যে ওয়েটেজ, আপনারা জানেন ওয়েটেজ কীভাবে হয়, ওয়েটেজ মানে হান্ড্রেড পার্সেন্ট মার্কস অনুসারে যেটা হচ্ছে, মানে ধরুন টেটের ক্ষেত্রে যদি বোঝানো যায়, আগে ছিল যদি কেউ একশো পঞ্চাশই পেত, হান্ড্রেড পার্সেন্ট পেতো, তাহলে সে পেত পাঁচ এবং বাকিগুলো ফ্র্যাকশন হবে কম পেলে, এবং এক্ষেত্রে hundred percent is equal to twenty five. সেরকম ডিএলএড ক্ষেত্রে hundred percent is equal to fifteen ছিল, এটা hundred percent is equal to five হয়ে গেলো। তো এইভাবে কিন্তু পরিষ্কারভাবে ব্যাপক করা আছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই যে নতুন যদি এটা হয় আর কি অ্যাকচুয়ালি, তো এটা কেমন হবে, না আগেরটাই ঠিক আছে বা এখনেরটাই ঠিক আছে। তো এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে নতুন নিয়োগ যেটা হতে চলেছে, যেটা অলরেডি নোটিফিকেশন পাবলিশ হয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য নোটিশ আসেনি এখনো, শুরু হবে খুব শীঘ্রই, সেটার ক্ষেত্রে কি এটা লাগু হবে? এখন সময় বলবে। এখন সরকার বা এক্ষেত্রে শিক্ষা দপ্তর চাইলে অনেক কিছু হতে পারে, পর্ষদ তার সাথে ইনভলভ থাকবে। তো এক্ষেত্রে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. এর আগে আমরা যখন শেয়ার করেছিলাম অনেকেই ব্যাপারটা ফেক বলেছিলেন, যদিও এটা ড্রাফট ammendment, ফাইনাল আসতে একটু সময় আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিভিন্ন ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।